নীরব নিস্তব্ধ নিঝুম রজনীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। বাতাসও যেন নিঃশব্দ। এমন এক নীরব নিস্তব্ধ নিঝুম রজনী, যে রাতে আকাশের প্রতিটি তারা যেন তাকিয়েছিল এক মহামানবের দিকে, যে রাতে পৃথিবীর বুকে গড়তে চলেছিল এক স্বপ্নের অলৌকিক দৃশ্য। ঠিক সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার নিকট তাশরিফ নিয়ে এসেছেন। জিবরাইলের হাতে একটি রেশমি রুমাল, যার ভিতরে যেন কোনো রহস্য লুকিয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তোমার হাতে এটা কি? জিবরাইল আলাইহিস সালাম বিনয়ের সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই সরিয়ে দেখুন এর ভিতরে কি আছে, তাহলেই বুঝতে পারবেন এর ভিতরে কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের হাত থেকে রুমালটি নিলেন এবং ধীরে ধীরে খুললেন। রুমালের ভিতরে দেখা গেল এক ছোট মেয়ের চেহারা, যার মুখমণ্ডল যেন নূরের আলোয় ভরপুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনে ফেললেন, এ তো আর কেউ নয়, এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশা। তিনি তখন জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে বললেন, হে জিবরাইল, আমাকে কেন এই চেহারাটি দেখানো হলো? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি সেই সৌভাগ্যবতী নারী যিনি এই পৃথিবীতে এবং পরকালেও আপনার স্ত্রী হবেন। তিনি তার ভালোবাসা ও স্নেহ দিয়ে আপনার সমস্ত দুঃখ কষ্ট বিরহ ভুলিয়ে দিবেন। এই কথা বলে জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। আর এই অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। রাত তখনও গভীর, ঘরের কোণে নীরবতার শান্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের মধ্যে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলেন। তার চিন্তা ঘুরছে এক অদ্ভুত বিষয়, আবু বকরের মেয়ে আয়েশা, কিন্তু সে তো অনেক ছোট, সে এখন ঘরেই থাকে না, সারাদিনই এদিক সেদিকে ঘুরে বেড়ায়। কিভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে? এমন ভাবনা নবীজির হৃদয়ে ঘুরছে। কিছুদিন আগেও তিনি আয়েশাকে দেখেছেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মগ্ন আছেন, আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে আমার সব ব্যথা ও কষ্ট বিরহ দূর করে দিবে। কিন্তু এইটুকু মেয়ে সে ভালোবাসার অর্থই বা কি বুঝে? এসব চিন্তায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন। হৃদয়ে যেন প্রশ্নে ভরে গেল, কিন্তু আল্লাহর ইচ্ছা জানার জন্য তিনি ধৈর্য রাখলেন। তারপর 3 দিন পরপর তিনি একই স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন একই দৃশ্য, একই রেশমি রুমাল, একই চেহারার সে আয়েশা। এবার তার হৃদয় আর কোনো দ্বিধা থাকলো না, কোনো সন্দেহ থাকলো না। তিনি মাথা পেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তাআলা এটাই চাচ্ছেন যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জীবন সঙ্গিনী হয়। এরপর একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় বেড়াতে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন, কোনো দিকেই তার কোনো মনোযোগ নেই।
তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই। তাকে এভাবে খেলতে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল। তিনি এগিয়ে এলেন এবং ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন, হে আয়েশা, তোমার হাতে থাকা ওটা কি? আয়েশা তো আয়েশাই শিশুর মতো উত্তর দিল। তিনি বলে উঠলেন, এটা তো আমার ঘোড়া। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন, আচ্ছা ঠিক আছে, বুঝলাম, কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি, ঘোড়ার তো পাখা হয় না হে আয়েশা। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন, আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না? আপনি কি জানেন না আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পাখা ছিল? তার এমন জবাব শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত দেখতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার দুরন্ত মেধার প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকেই জানতেন, কিন্তু আজকের এই ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল। তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন, এই কারণে কি আল্লাহ তাআলা এই মেয়েকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন? তার প্রতিভা, স্মৃতিশক্তির মাঝে কি নিহত আছে আমার উম্মতের ভবিষ্যৎ, অন্তর্নিহিত কোনো কল্যাণ? বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল। অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবীর মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অন্যতম। তার প্রখর মেধার কারণে তিনি একাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2210টি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতে থাকলেন কিভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিবেন। এরপরে তিনি খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন। খাওলা বিনতে হাকিম ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরঙ্গ বান্ধবী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাওদা বিনতে জামার নিকটে বিয়ার প্রস্তাব নিয়ে গিয়েছিলেন। আর এই তার মাধ্যমেই নবীজি এবং তার সাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল। খাওলা বিনতে হাকিম যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন, এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা খাওলা বিনতে হাকিমের নিকটে গমন করলেন এবং তার বাড়িতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন, খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না। তাকে বাসায় না পেয়ে খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে রুমালের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন। খাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রুমান অত্যন্ত খুশি হয়ে গেলেন। খুশিতে তার বাকরুদ্ধ হয়ে গেল। তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছাবেন। আল্লাহর কি মহিমা! খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হওয়ার পর খাওলা বিনতে হাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আবু বকর, আপনি খেয়াল করে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে, এতে আপনার মতামত কি? আমাকে মেহেরবানি করে খুলে বলুন। খাওলার মুখ থেকে এমন কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন, কেননা তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন, কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি। তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন, এই খবরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে সেজদায় পতিত হলেন। আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম, আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই। সেজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটি বিষয় চিন্তিত হয়ে বললেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন, হে খাওলা, এই বিয়ে কিভাবে হতে পারে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার ভাই, আর আয়েশা তার ভাতিজি, ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে খাওলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে জবাব দিলেন, আবু বকর তো আমার নিজের রক্তের ভাই না, সে তো আমার ধর্মীয় ভাই, সেক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই। নবীজির কথা শেষ হওয়ার পরই খাওলা খুশি মনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল। এদিক থেকে বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মগ্ন ছিলেন, আর অন্যদিকে তার দুধমা ওয়াইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন। অবশেষে তাকে একটি প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন। অতঃপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পরে হযরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন। এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল।
সেখানে শুধুমাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তার মা উম্মে রুমান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও দুই তিনজন সাহাবী এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না। অতঃপর বিয়ের অনুষ্ঠান শুরু হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই খুতবা পাঠ করলেন এবং 500 দিরহাম মোহরানা নির্ধারণ করলেন, আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হলো। এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ অনুষ্ঠান। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা বাবার কাছ থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায়। হযরত আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন। উম্মে রুমান বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না। তাই একদিন তিনি খুবই বকাবকি করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ ধরে যাচ্ছিলেন। এমন সময় তিনি সেখানে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন, আপনাকে না বলেছিলাম আয়েশাকে কিছু না বলতে? আমার কথা তো আপনি রাখলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে উম্মে রুমান খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে যে কোনো কথাই শোনে না, আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না, ওকে তার নিজের মতো থাকতে দিন। এদিক থেকে কোরাইশরা নবুয়তের পর থেকেই মুসলমানদের উপর প্রচণ্ড অত্যাচার শুরু করে আসছে। নবুয়তের 12টা বছর কেটে গেছে, এইভাবে এখনো নির্যাতন চলছে। কোরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে। হঠাৎ আশার আলো ফুটে উঠল। মদিনাবাসীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য। তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন। মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন দুই একজন করে মদিনায় চলে যেতে, তবে যেতে হবে অত্যন্ত গোপনে, যাতে করে মক্কার কাফেরেরা জানতে না পারে। কিন্তু তা সত্ত্বেও মক্কার কাফেরেরা জেনে গেল। এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থির করে ফেললেন, শুধু আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষায় রইলেন। যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে। এরপরে একদিন দুপুরবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। নবীজির মুখে তখন হতাশার ছাপ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অসময়ে তার বাড়িতে নবীজিকে দেখে তিনি হতভম্ব হয়ে গেলেন এবং নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সময় আপনি আমার বাড়িতে কেন?
হয়তো কোনো বিশেষ কোনো সংবাদ রয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, আমিও কি আপনার সঙ্গী হতে পারবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আপনি এই সফরে আমার সঙ্গী হবেন। নবীজির কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং তার চোখে মুখে অশ্রুজল চিকচিক করতে লাগলো। তখন তিনি বলে উঠলেন, আমার পিতামাতা আপনার উপরে উৎসর্গ হোক, যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জাহেল সহ অন্যান্য কুরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করল। এদিক থেকে যখন মক্কার রাত ঘনিয়ে এলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের পিঠে আরোহণ করে রওনা করবেন, ঠিক সেই সময় তিনি একটু মুচকি হেসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি আমাদের জন্য দোয়া করো, আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি। একথা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন। মদিনায় পৌঁছানোর মাস তিনেক পরই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সহ তার পরিবারের সকলকে মদিনায় নিয়ে আসলেন। অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। শাওয়াল মাস চলছে। এতদিনে মসজিদ নববীর নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে জিবরাইল আলাইহিসসালাম এতদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আয়েশা তো আপনার স্ত্রী, তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন। একথা বলেই হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। আল্লাহর কি মহিমা! এর পরের দিনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা বিবৃত বোধ করলেন, তবে তিনি স্পষ্ট করেই বললেন, আমি এর ব্যাপারে ভাবছি, কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে উপস্থিত নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে ফেললেন। তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে। এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে 500 দেরহাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন। নবীজির নিকট গিয়ে সমস্ত টাকা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিয়া গ্রহণ করলেন এবং এই হাদিয়াগুলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন। এর মাধ্যমে তিনি তার মোহরানা আদায় করে দিলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মাত্র 9 বছর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন। সেই উদ্দেশ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন। সে অনুষ্ঠানের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন। আর এর মাধ্যমে শুরু হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার জীবন। এর কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহস করে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটুকু ভালোবাসেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করে বললেন, তোমারও আমার মধ্যে ভালোবাসার বন্ধন এমন শক্ত যেমন একটি রশির মধ্যে সুতাগুলো শক্তভাবে জড়িয়ে থাকে, যা সহজে ছিঁড়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবাব শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি হলেন। এরপর থেকে তিনি প্রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আপনার ভালোবাসার বন্ধনের কি অবস্থা, আগের মতো আছে নাকি ঢিল হয়ে গেছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দুষ্টামির জবাবে বলতেন, ভালোবাসার সেই বন্ধন আগের মতোই ধীরে আছে, বন্ধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উঁচু গলার শব্দ শুনতে পেলেন। তাই তিনি থমকে দাঁড়ালেন এবং ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করা মাত্রই তিনি বলা শুরু করলেন, হে আয়েশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উচ্চ গলায় কথা বলা তো দূরের কথা, তার কোনো কথার দ্বিমত পর্যন্ত করিনি, আর তুমি এই বয়সী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাগ দেখিয়ে কথা বলছো। এই কথা বলেই তিনি রাগে অমৃত হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে হাত তোলার চেষ্টা করলেন, কিন্তু তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পিছনে আড়াল করে নিলেন। নবীজি শাসন করতে বাধা দেওয়ায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুধুমাত্র ধমক দিয়েই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহিরে চলে গেলেন। তিনি বাহিরে যেতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে আনলেন এবং তার চোখের দিকে তাকিয়ে বললেন, দেখলে তো কিভাবে তোমার বাবার হাত থেকে তোমাকে রক্ষা করলাম, নয়তো আজকে তুমি তার মার খেয়ে মাটিতে শুয়ে পড়তে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জারাঙ্গে হাসি দিয়ে স্বামীর শুকরিয়া আদায় করলেন। এরপরে দুজনই একসাথে হেসে উঠলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে থাকতেন, কিতাবের মাঝে এই ঘরের বর্ণনা এইভাবে এসেছে। তা ছিল ছোট একটি ঘর, চারপাশের দেয়াল মাটির তৈরি ছিল, ছাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি। বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা। এই ঘরটি ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, আমাদের সংসার জীবন এতটাই সাদামাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকুই ছিল না। প্রায় এমন হতো যে মাস চলে যেত, বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না। চাঁদের আলোতেই কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার আমাবস্যা। বস্তুত রান্নার জন্যই তো তেল থাকতো না, তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, যদি আমাদের বাতি জ্বালানোর জন্য তেল থাকতো তবে সেটা দিয়ে আমরা রান্নার কাজে ব্যবহার করতাম, এজন্য আমাদের অবশিষ্ট কোনো তেলই থাকতো না। এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি। কোনো সাহাবী কিছু হাদিয়া দিলে সেটাই হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের একবেলা খাবারের আয়োজন। আর সাহাবীরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দু একটি রুটি তো হাদিয়া দিত, কিন্তু ভালোবাসার কমতি ছিল না। আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম। অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম, একই খাবারের উপর দুজনে হাত পড়ে যেত, তখন আমরা ভাগাভাগি করে খেতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হাড়গুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন। পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পানি পান করার পরে যেই স্থান থেকে আমি পানি পান করেছি সেই স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন। সুবহানাল্লাহ। এভাবেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল। যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না, কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর। তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল। টাকা পয়সা ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না। মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি। যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সবকিছু পেয়ে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী থেকে আমরা এটাই জানতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক, আমিন। প্রিয় দর্শক, এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।